অশ্বিনের দাপটে টেস্ট ম্যাচ জিতল টিম ইন্ডিয়া। চতুর্থ দিনে দুশো আশি রানে বাংলাদেশকে হারালো ভারত। শত চেষ্টা করেও ধোপে টিকল না বাংলাদেশের ব্যাটিং। কিভাবে চেন্নাইয়ে এই বিরাট জয় পেল ভারত, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। চেন্নাইয়ে সিরিজের প্রথম টেস্টে ভারতের জয় ছিল কেবলমাত্র সময়ের অপেক্ষা। শুধুমাত্র এটা দেখার ছিল যে কতক্ষণে সেই প্রত্যাশিত জয় আসে। ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করে চতুর্থ দিনের শুরুতেই টেস্ট পকেটে পুরে নিলেন রোহিতরা। বাংলাদেশ অধিনায়ক শান্তের মরিয়া লড়াই সত্ত্বেও মাত্র দুশো চৌত্রিশ রানে থেমে গেল টাইগারদের গর্জন। চেন্নাইয়ের পিচে ফের ভেলকি দেখালেন অশ্বিন। তার ছয় উইকেটের জেরে প্রথম সেশনের আগেই শেষ হয়ে গেল চেন্নাই টেস্ট। অশ্বিনের সঙ্গে তিন উইকেট নিয়ে বাংলাদেশকে ধরাশায়ী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন রবীন্দ্র জাদেজাও। ব্যাটিংয়ের পর বল হাতেও সফল দুই তারকা। তার জেরেই এই টেস্ট ম্যাচে ভারত জিতল দুশো আশি রানের বিশাল ব্যবধানে। চতুর্থ দিনের প্রথম এক ঘন্টা সাবধানে খেলার চেষ্টা করেন অপরাজিত থাকা সাকিব এবং বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কিন্তু জলপানের বিরতির পরই তাসের ঘরের মতো ভেঙে পড়ল বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। অশ্বিনের বলে যশস্বী জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে সাকিব সাজঘরে ফিরতেই শুরু হয়ে যায় ভাঙন। শান্তের বিরাশি রানের লড়াকু ইনিংসও চেন্নাই টেস্টের আয়ু বৃদ্ধি করতে পারল না। আর মিডল অর্ডারে বাংলাদেশের শেষ চার ব্যাটসম্যান তো ক্রিজেই দাঁড়াতে পারলেন না। লিটন দাস, মেহেদি হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদরা পরপর আউট হয়ে গেলেন। ভারতীয় বোলারদের সামনে সকলকেই যেন দিশাহারা দেখালো এদিন।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
বাংলাদেশের উইকেটগুলি ভাগাভাগি করে নিলেন ভারতের দুই স্পিনার অলরাউন্ডার অশ্বিন ও জাদেজা। অষ্টআশি রানে ছয় উইকেট নিলেন অশ্বিন। ঘরের মাঠে শত রান করার পর ইনিংসে পাঁচ উইকেটও নিলেন অভিজ্ঞ স্পিনার অলরাউন্ডার। ব্যাট বলে অলরাউন্ড পারফরমেন্সের সুবাদে ম্যাচের সেরা ক্রিকেটারও হলেন তিনি। এই নিয়ে দশবার টেস্ট ক্রিকেটে ম্যাচের সেরা হলেন তিনি। প্রথম ইনিংসে উইকেট না পাওয়ার আক্ষেপ দ্বিতীয় ইনিংসে যেন মিটিয়ে নিলেন অশ্বিন। আটান্ন রানে তিন উইকেট নিলেন জাদেজা। এক কথায় পাকিস্তানকে দাপটের সঙ্গে হারিয়ে আসা বাংলাদেশের ক্রিকেটাররা যেন দাঁড়াতেই পারলেন না ভারতের সামনে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।